আপনার সন্তানকে প্রথম তাওহীদ শিক্ষা দিবেন। কি দিবেন? তাওহীদ শিক্ষা দিবেন। আল্লাহ কে, আল্লাহর পরিচয় শিক্ষা দিন। দিন কি, দিন ইসলাম সম্পর্কে তাকে জ্ঞান দিন, আল্লাহর পরিচয় সম্পর্কে জ্ঞান দিন, দিন ইসলাম সম্পর্কে জ্ঞান দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার জীবনই তাকে শিক্ষা দিন। তাকে তার রব এসে, যিনি তার সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে তাকে জ্ঞান দিন। যদি আপনি দেখেন সূরা ইখলাস, আল্লাহ তাআলা কি বলেছেন? কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন, সমস্ত সৃষ্টি হচ্ছে তার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান, প্রদত্ত জ্ঞান, অধিকাংশ আমাদের দেশে মোল্লারা যারা রয়েছে দাওরায় ফারেক, তাওহীদ আবার কি জিনিস, আকীদা আবার কি জিনিস, আকীদা কোরআনে নাই বলতেছে, কোরআনে বলে আকীদা নাই। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আকীদা আর আকীদা বলতে কোরআনে বলে আকীদা নেই। ইয়াকা না'বুদু, এটা আমাদের আকীদা না, আমরা রবের ইবাদত করি না। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা সাহায্য কার কাছে চাই? আল্লাহর কাছে, এটা আমাদের আকীদা না। পুরা কোরআন ভরা হচ্ছে আকীদা, বলতে আকীদা কোরআনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো এই হচ্ছে বক্তা, সারাটা জীবন পড়াশোনা করে এসে বলতেছে, 16টা বছর পড়াশোনা করে আসলো, বলতেছে আমরা কি কোরআন হাদিস বুঝি? আমাদের হুজুররা যা বোঝে হুজুররাই বুঝবো, হুজুররাই সব হুজুররা বোঝে, সে কি বুঝবে? 16 বছর পড়াশোনা করার পরে বলতেছে আমি বুঝি না, তো কখন বুঝবে সে? মরার পরে বুঝবে? আল্লাহ।